হোলো খোলো হে আকাশ তপ্ধত নীল যবনিকা খুজ নিতে দাও সে আনন্দের হারানো কণিকা কবে সে যে এসেছিল আমার হৃদয়ে যুগান্তরে গধুলি বেলার পান্থ জনশূন্য এমর প্রান্তরে লোয়েতার তার ভীরু দীপশিখা দিগন্তের কোন পাড়ে চলে গেল আমার ক্ষণিকা ভেবেছিল গেছি ভুলে ভেবেছেন পদচিহ্নগুলি পদে পদে মুছে নিল সর্বনাশিক অবিশ্বাসী ধুলি আজ দেখি সেদিনে সেই ক্ষীণ পদধ্বনি তার আমার গানের ছন্দ গোপনে করেছে অধিকার দেখি তারি অদৃশ্য অঙ্গুলি স্বপ্নে অশ্রু সরবরে ক্ষণে ক্ষণে দেয় ঢেউ তুলি বিরহের দুটি এসে তার সে স্থিমিত দীপখানি চিত্তের অজানা কক্ষে কখন রাখিয়া দিল আনি সেখানে যে বীণা আছে অকস্মাত একটি আঘাতে মুহূর্ত বাজিয়াছিল তারপরে তারপরে সপ্তহীন রাতে বেদনা পদ্মের বিনা পানি সন্ধান করিছে সেই অন্ধকারে থেমে যাওয়া বাণী সেদিন ঠেকেছে তারি কি এক ছায়ার সংকোচন নিজের অধৈর্য দিয়ে পারির করিতে মোচন তার সে তস্ত আখে শনিবীর তিমিরের তলে যে রহস্য নিয়ে চলে গেল নিত্যতাই পলে পলে মনে মনে করি যে লুণ্ঠন চিরকাল স্বপ্নে মোর খুলি তার সে অবগুন্থন হে আত্মবিস্মিত যদি দ্রুত তুমি না যেতে চমকে ফিরিয়া মুখ বথমাজে দাঁড়াতে থমকে তাহলে ধরা রোমাঞ্চিত দুজনের জীবনে ছিল যা চরম অভিপ্রায় তাহলে পরম লগ্নে সখী যে ক্ষণকালের দ্বীপে চিরকাল উঠিত আলো কি হে প্রান্ত সে পথে তবে ধুলিয়াজ করি যে সন্ধান বঞ্চিত মুহূর্ত খানি আছে সেই তব দান অপূর্ণের রেখাগুলি তুলে দেখি বুঝিতে না পারি চিহ্ন কোনো রেখে যাবে মনে তাই ছিল কি তোমারই ছিন্ন ফুল একই নিচে ভান কথা ছিল সুধাবার সময় হল যে অবসান গেল না ছায়ার বাধা বাধা, না বোঝার প্রদশ আলোকে চঞ্চল মূর্তি জাগায় আমার দীপ্ত চোখে নেশা সে মূর্তি ফিরেছে কাছে কাছে আলোতে আধারে মেশা তবু সে অনন্ত দূরে আছে মায়ার ছন্ন লোকে অচেনার মরিচিকা আকুলিছে ক্ষণিকার শোকে খোলো খোলো হে আকাশ স্তব্ধ তব নীল জবনিকা। খুঁজিব তারার মাঝে চঞ্চলির মালার মণিকা খুঁজিব সেথায় আমি যেথা হতে আসে ক্ষণতরে আশ্বিনে গোধূলি আলো জেতা হতে নামে বৃদ্ধি পড়ে শ্রাবণে সায়ান জুটিকা জেতা হতে পরে ঝড় বিদ্যুতের ক্ষণ দ্বীপ টিকা হতে পরে ঝড় বিদ্যুতের ফনুদ্বীপ টিকা